ডুয়ার্সের জঙ্গলের বুক চিরে বেরিয়ে গেছে একাধিক রাস্তা, রেললাইন। আর মাঝে মধ্যেই সেই রাস্তা ও রেললাইনের উপর চলে আসে বন্যপ্রাণী। বছরের শেষ রবিবারে কাঠামবাড়ি আপালচাঁদ ফরেস্টের বুক চিরে বেরিয়ে যাওয়া ওদলাবাড়ি ক্রান্তির রাস্তায় কাঠামবাড়ি ক্যানেল সেতুর পাশে একটি অজগরকে রাস্তা পারাপার করতে দেখা যায়। অজগর সাপটি দেখেই কয়েকজন রাস্তার যানবাহনগুলোকে দাঁড় করিয়ে নেন, যাতে অজগরটি গাড়ির চাকায় চাপা না পড়ে। এদিকেই ধীরে ধীরে প্রায় বারো ফুট লম্বা অজগরটি রাস্তা পারাপার করে জঙ্গলে ঢুকে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে কাঠামবাড়ি আপালচাঁদ রেঞ্জ অফিসের কর্মীরাও। পাশাপাশি অনেকেও অজগর সাপটিকে দেখতে গাড়ি থেকে নেমে পড়েন। ক্ষণিকের মধ্যেই উৎসাহী মানুষের ভিড়ও জমে যায়। অন্যদিকে অজগরটির কোনো ক্ষতি না হওয়াতে খুশি পরিবেশ প্রেমীরা। ক্রান্তি থেকে এমডি রাসেলের রিপোর্ট, আমাদের টিভি।
না না, কিছু করবে না। আজগার है ये।
আরে পিছন থেকে করো না, দেখছো?
তোমার খুব শখ বেশি।
হ্যাঁ।
তোমাকে তো এক ইয়ে মারবে, চলে যাবে। তুমি তো তোমার দিকেই আসছে ও।
বড় লাঠি থাকলে না।
আরে বাবলুদা, চলো তো তুমি।
না না, চলে যাবে, এবার রাস্তা ঘুরছে তো।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.